আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি? কতদিন পর দেখা আপনার সাথে। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনার কি অবস্থা? আমি আছি মোটামুটি ভালোই, অনেকদিন পর দেখা। আপনি কেমন আছেন ভাইজান? আছি তো মোটামুটি ভালোই, কিন্তু আপনার পিছনে এত রোদ্দুর কি লাগিয়া? এক সের মনে করেন ফ্ল্যাশ মারে মনে হয় যেন। আরে আমের রোদ্দুর কি বুঝবেন, এটা কয় সানকিস, সানকিস। এই এর ছবি তুললে যে কত মডেল ভিডিও একেবারে ভাইরাল করে লাইছে, তা আমি বুঝবেন না। এই যে শাহরুখ খানও মাঝে মাঝে সানকিস দেয়, দেখেন না আমি মেয়া সোজা বাংলায় কইলেই তো হয় যে আমের ওখানে ঠাডা ভাঙ্গা রোদ্দুর পরে হালার ভালার সানকিস মারাইতে হইছে। এ সামরা, এ কথাবার্তা সামলাই কইছে, যখন বোঝো না হয়ে গেলে কথা কবি না। এ তুই রাখতো, তোর লাগে আর কোনো কথা নাই, তুই যা, মুই এখন তোর লাগে কোনো কথাই কমু না, তুই যা দিয়ে আইন দিয়া। তা দাদু সেতেন না, থাক, মুই ভুল করে লাইছি, বেশি কথা কইয়া লাইছি, থাক বাদ দেন। তা আছেন কমে আম্মে? মুই আছি চিটাগং মির সরাই, তুমি আবানি তুমি আছো কমে? কন কি, মুইও তো আছি চিটাগং মির সরাই। তা আম্মে কমে আছেন? মুই আছি ইকোনমিক জোনে। তা আন দাদুর একবার দেখা হইরে যাই। মুইও তো আছি ইকোনমিক জোনে, তাই আইও কোনো এক সময় যদি সময় পাও। এ দেখছো, আর মুই যে বেড়া চুলমুল কাটা, মুই আর সময় পাই না, কি করবো মুই যামু কেমনে? তো থাক, ভালো থাও, আজগো আর কথাবার্তা বাড়ামু না। এ মনে করো যে কামের এক্সের কাম, সামনে পোলা বান্ডিতে একেবারে আকাম হরে থুয়ে দিয়েছে, হে করে দেখি যাই গুছান যাইনি, বুঝছো? ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। ঠিক আছে দাদু, তাই আপনিও ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কোনো এক সময় দেখা হইবে এনে, ঠিক আছে? যেহেতু আছি দুইজন একেবারে পাশাপাশি, হইবে এনে দেখা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, থাও ভালো থাও দাদু, আল্লাহ হাফেজ। এ দাদু খারান খারান কমে যান। এ শোনেন, আমি যে কইলেন যে দেখা হরবান, এতে মোরা এখন কি হরতে আছি? মোরা তো দেখাই হরলাম। তো একজন আরেকজনের লগে যে সামনাসামনি খারাই কথা কইতেছে, এটা কি দেখা হরা না? তা আবার দেখা হরতে আইবেন মানে মুই তো এই সময় বুঝি নাই কিছু। তা আমি কি কইলেন একটু গুছাই কন, কি বুঝাই চাইতে আছেন? আরে বেড়া, তো দেখা তো আজকে হইছে, এর পরে কি আর হওয়ার লাগবে না দেখা? এর লেগে কইছি দেখা আজকেও করছি, এরপরেও হরমু অনেক। তা তুই আইস, মুই তো তো সময় পাই না বেড়া। যাই হোক, আমু অনে মুইও যে সময় সময় পামু বা ছুটিতে গেলে এরপর দেখা হরমু অনে, ঠিক আছে? তো থাক, ভালো থাক, আল্লাহ হাফেজ। আম্মের লগে দেখা হওয়ার কোনো লাভ আছে? আম্মে থাকেন রোদ্দুরের ভিতরে, এর ঠাডা ভাঙ্গা রোদ্দুর, এর ভিতরে কেউ যাইতে মন চায়? আম্মে যা কথাবার্তা কন, হ্যাঁ একটা হয় না, বুঝছেন? আর মোর এখানে হইতেছে যে হারাদন্যের কাম চলে, হেইয়া থুইয়া আমের ওখানে মুই যামুনি। এই যে দেখাই আমের খারান যে কাম চলতে আছে, এই আমের না দেখাইলে আম্মে বুঝবেন না। এই যে দেখেন এখানে কাম চলতে আছে, এখানে এই যে ড্রেন হইবে, এই ড্রেনের বেজ হইছে, এই বালি বালি সরাইয়া এই যে ওখানে হইতেছে, এই যে খাসা বিছিন্ন হইতে আছে রডের, বুঝছেন?
এই দেখছেন মোর এখানে হচ্ছে যে সাগর একসের ধারে, ওই যে দেখেন ওখানে ওই সোজা একেবারে সোজা মাথায় গেলেই এসে সাগর, একসের বাতাসায়, বাতাসের শব্দে টেহা যায় না, বুঝছেন? হয় একসের কামড়ে আমি উল্টে গেলাইছেন। এই দেখেন আমের লগ্যা একেবারে ছাওয়াই দেয় টিনের নিচে আইয়ে পড়ছি, দেখছেন এই উপরে টিন, এইদিকে পলি, এখন আর রোদ্দুর অন্য কোনো সুযোগ নাই, রোদ্দুর হয়েছে বাইরে, বুঝছেন? তো মুই আর রোদ্দুরে যাবো না, আর মোর রোদ্দুরে গেলেও আমের লগে আর কথা কমো না রোদ্দুরে বইয়া, আমি একসের বাহুত্রামি কথাবার্তা কন। যাই হোক থায়েন, ভালো থায়েন, মুই এখন যাই গিয়া, আমি থায়েন, মোর ওইদিকে কাম চলে। কে আমেরও এনে টিন আছে, মোর এনে টিন নেই, ওই দেখেন ওই উপরে কি টিন, মোর এনে রেস্ট শেল্টার আছে। যাই হোক ঠিক আছে, মুই আমের লাগার কথা বাড়াইছি না, আমি একেবারে কথা বাড়াই না লোক না। তো থায়েন, ভালো থায়েন।